তুমি তো আমার ভিডিও করো, তোমার আমি বাড়ি হইতে পারি ভাই।
খতম।
আমি বাড়িতে পারতাম না, আমি টেকা দিয়া হামাইছি না নি। বাড়িতাম না। আমি সন্ধ্যা পর্যন্ত।
দুইটা, তিনটা, চাইরটা পিন্দিছি।
হ্যালো ভাই বইন অকল, কিতা অবস্থা, আছইন নি সব বালা? আজকে উঠি গেছি খুব বেশি আগুয়ান, একমাত্র কুয়াশা ভরা একটা সকাল দেখার লাগি। রেডি উডি অইয়া ঘর থাকি বারইয়া লগালগ বাইকর মিটারটা রিসেট মারলাম। লাস্টে দি গিয়া চেক করার লাগি আজকে আমি কত কিলোমিটার দৌড়াই। ই টৌরিকটাত খালি আমি একলা নায় রে বো, লগে আছইন আমার বন্ধু আরো কয়েকজন।
দুইটা, তিনটা, চাইরটা পিন্দিছি। তো শীত লাগানি যাইতো না
ইটা শরীর। শীত নাই, ইটা অইলো গিয়া আসলে গিয়া ছবি তুলতা না, এগু খোলা বাদে আরেগু, এগু বাদে আরেগু।
এখন কিলা লাগে তো বর্তমানে?
এখন লাগু ছাগলে শীত তো আর লাগতো না গাইজ, এখন টাইম দেখো।
এখন বাবা। লাইনে কইলা,
বিদ্যুতের খাম্বার।
টাইম দেখো, 5টা 37, ঠিক আছে নি?
বিদ্যুতের খাম্বার আবার দেখ না।
এখন হচ্ছে 5টা 37, গাইজ, আপনারা আন্দাজ করতে পাররা নি কি পরিমাণ ঠান্ডা থাকবো।
তুমি জিম করো।
ঠান্ডা থাকি বাঁচতে হইলে একটা 5টা 7টা কোনো সমস্যা নাই।
জি না, নরমালের মাঝে একটা সাজ আছে না নি, আমার বন্ধু আগলো সাজিছে। আচ্ছা। তে আর আমরা বারোই যাইরাম, আর লেট করলাম না।
আর একটা তোর
ওকে, ওকে, বারো।
গাইজ, দোয়া করবা আমরার লাগি যাতে জার্নিটা সেফলি হয়। লগে থাকউক্কা, ভিডিওটা দেখউক্কা, আশা করি মজা লাগবো।
To be continue.
अभी तो पार्टी शुरू हुई है।
আমরার বাড়ি থাকি বড়লেখাত আইতে আইতে দেখি সকাল অই গেছে। বর্তমানে আমরা একটা জিনিস লইয়াও টেনশনো আছি, আমরার সবর গাড়ির তেল অইলো খুব কম। প্ল্যান আছিল সকালবেলা পাম্পো আইয়া তেল ভরমু, কিন্তু পাম্প একটাও খোলা পাইছি না। আখতা দেখি রে বো, আমরা মেইন জাগাত যাওয়ার আগে সূর্য মামা ঘুম থাকি উঠি যিরা। হঠাৎ আমরা দুইটা গাড়ির তেল শেষ অই গেছে। তারপরে অনেক কষ্ট মষ্ট করিয়া ম্যানেজ করিয়া ঘুম থাকি পাম্পর মালিকরে তুলিয়া আমরা তেল লইয়া আইছি।
মুখে তো দেখো মুড নষ্ট সবর, আইস সবর গাড়ির তেল শেষ অই গেছে। বড়লেখার পাম্প নাই, বাড়িগাম পাম্প থাকি স্টার্ট করিয়া কাঁঠালতলি বাজার পর্যন্ত কোনো পাম্প খোলা নাই, তেল নাই, সবর মুড খারাপ। বন্ধু পাবেলের মুখে তো চাওয়াও যার না।
তেল ম্যানেজ করতে করতে গাইজ আমরার অই গেছে প্রচুর দেরি। ই দিক দিয়া মনে মনে আছিল সকালকুর ভিউটা, এর মানে কুয়াশাচ্ছন্ন সকালটা দেখতাম, প্রপারলি আর দেখতে পারলাম না। দেরি হওয়ার কারণে আমরা আর বেশি দূরই না গিয়া ইমিডিয়েট একটা ডিসিশন লইয়া আইছি একটা জাগাত, যেটার নাম অইলো Golf Mat. ইনো আইয়া দেখি রে বো, ইনো বুঝিল ঢুকতে দেয় না এখন। আমরা আইবার আগে আরো কিছু ভাইয়াইন আইছইন, তাইন তাইন এখন তেল মাঞ্জিতরা তারারে। সেনাবাহিনীও 2 মিনিট রাখিয়া ছাড়িয়া দিলাইছে।
রুবেলরে দুই বাড়ি মারিয়া কইছে যাগি, আমারে 2 মিনিট রাখিয়া
তারা সেনাবাহিনী থাকি আরো ডাট। ইনোর দায়িত্বে যারা আছইন, তারা রে বো সেনাবাহিনী থাকি আরো ডাট, কিন্তু সেনাবাহিনী টেকা খায় না, তারা টেকা খায়। এরপরে তারার লগে একটা চুক্তি অইছে আমরার, যে একটা টেকার মাধ্যমে। ই চুক্তিত সময় আছিল মাত্র 20 মিনিট, আমরা ইনো মাত্র 20 মিনিট স্পেন্ড করতে পারমু। এর বিনিময়ে কিছু অ্যামাউন্ট তারারে দিতে অইবো। তারার সব দাবি উবি মানিয়া আমরা তারার লগে এগ্রি অইয়া স্টাম্প ও সিগনেচার দিয়া আমরা এখন ভিতরে ঢুকি যিরাম। হামাইয়া দেখি রে বো ভাই আর বইন অকল, ই জাগার অত সুন্দর যে ভিউ, তারা আমরার পাসপোর্ট ওটা ভেরিফিকেশন করতো আছে, আর নইলে এটলিস্ট তারা আমরার আইডি কার্ড ওটা চেক করতো আছে। তেবও যাক, আমরা বাঁচি গেছি, পাসপোর্ট আইডি কার্ড ছাড়া যে অত সুন্দর ভিউ দেখতে পাররাম। ও খুশিতে আমরা খুব বেশি আনন্দ উপভোগ কররাম। প্রথমে গাইজ মুড অফ অই গেছে গাড়ির তেল শেষ হওয়ার কারণে, আর ইনো হামানি বাদ থাকি আবার মুড অন অই গেছে। আমি আমার একলা একলা কিছু ভিডিও ক্লিপ লইরাম, আর আমার বন্ধুইন্তে জিনা মারিচ্ছইন ছবি তুলতা করি। কেনেও বা ছবি তুলতা না, অত সুন্দর জাগাত আইয়া কে কারে সামলাইতে পারে। আখতা চাইয়া দেখি আমরার চাচাও আজকে উছলি গেছইন ছবি তুলতা করি।
Yeah, yeah, bro. What's up?
তোমরা তো জিনা মারি দিছো রে ভাই।
ই জায়গা ইখান নাম কিতা?
ইখানো ওটা যে খেলাইন না নি ওলা।
ও বিটিভির যেটা দেখা যায় তা না।
ও যে বল এগুলো ইয়া ওলা মারে যে।
ও, এটা খেলার নাম কিতা?
Hockey, hockey. Golf খেলা, হকি।
গলফ।
অশিক্ষিত ইটারে লিয়াই আমার
হকি। ও দেখ না নি, ও সাইডে গিয়ে সাইডে মারে না কিতা?
কিতা করছে লাগছে বন্ধু? তোমার চেহারা ভাই চাইতেও লাগে তোমার।
আসলে আর পাওয়া
ও বিয়া।
আমি বাড়িতে পারতাম না, আমি আর টেকা দিয়া হামাইছি না নি। বাড়িতাম না। আমি সন্ধ্যা পর্যন্ত হ্যাঁ?
কুদায় কুদায় কিতার লাগি?
হামাইতে টেকা দিলাম বেটা। এই সময় কলে কলে
50 টাকা করে টিকিট দিলাম বেটা, আধা ঘন্টা হইলো না আবো।
300 টাকা দিছি আট জনে মিলিয়া।
আমি তার লগে 1 ভার্সেস 3 খেলাইলাম, বিশ্বাস করতে। এ ভাই, খেলেগা ফ্রি ফায়ার?
খেলেগা ফ্রি ফায়ার, খেলেগা।
কিতা খেলাইতা ফ্রি ফায়ার বুঝি? 300 টাকা দিয়া হামাইছি আর 2 মিনিট হইলো না, বন্ধু।
না, না, আমার
আসলে লস হইছে।
তারা যে সময় না নি, হুন, আমরা তারা যে সময় টেকা চিনেন, খুব ভদ্রভাবে ইচ্ছি।
ও।
That mean আমরা বুঝছেন যে হামাইমু, আর হাতে আমরা
আমরা চাচা এখন 9টা বাজে।
চাচার বাতি যাইন।
আমরা জোহর পর্যন্ত থাকমু, বুঝছেন? এটা কোনো মাত নাই।
খেলেগা?
Free fire.
ভাই, এগো কিতার ভাই?
কোন জায়গা তোমরা? ভাই, আমরা
এখান দাঁড়িয়ে আটি। इतना बड़ा डंडा लाया।
ক্যামেলিয়া কোন জায়গাত পড়ছে? ক্যামেলিয়া তো খালি শুনি নাম।
তো আমার ভিডিও করে, তোমার আমি বাড়ি হইতে পারি ভাই।
खत्म।
হ্যাঁ?
Bye bye, tata, good bye, गया।
আমরা খুব বেশি সময় থাকতাম পারছি না ইনো, because of তারার রুলস।
আমিও তা খেলাইতাম।
কিতা খেলাইতাম?
ও, তা অন্তত যেন বল মারে যে টিভিত দেখছিলাম।
গলফ মাঠ থাকি বারইয়া আমরা এখন যাইরাম গি চারপাতার ভিউ দেখি দেখি একটা রেস্টুরেন্টো সকালকুর নাস্তা খাওয়ার লাগি।
ও চালে আহমদ।
কারণ বন্ধু, আমি কিন্তু প্রচুর বার কট খাইয়া আসছি।
Shomshernagar পুলিশ ফাঁড়ির সামনে গাড়ি থইছো বন্ধু, আইসক্রিম কট খাইছো।
নম্বর নাই, এলাই দেখে থইছে ভাই।
খাইছো রে ভাই, কট খাইলে নাই। এখন আইছি আমরা সকালকুর নাস্তা খাওয়ার লাগি। বলা না কিতা ব্রেকফাস্ট।
বন্ধু, ও বন্ধু।
মুড নষ্ট করি দিছে না নি? সকাল সকাল দে।
তোরা খাওয়াইলে না, এটা সকালে খাইছে না।
তুই লইয়া আস না কেন?
আমি জাস্ট ট্রায়াল দিতাম, মানে ভালা হইলাম না।
চাচা একটু পিঠা খাইছে, পিঠা খাওয়া।
তোমাকে বারিয়ামু।
লগালগ চাচায়।
ও।
যে বাড়াইতো মোবাইল, না হইলে বাড়ি খাইলা আনে। আমার
এ বেজুতির লাঠি, গুদি যদি নেগু মারতো।
इतना बड़ा डंडा लाया।
তোমাকে ইলা না, ওটা আবার তোমাকে বারিয়ামু।
ওলাই, হামাই যাও মোবাইলের ভিতরে। তে ওনো ঘুমাই যাও তার ফোনের ভিতরে। দেখো ঘুমানি যায় না।
আমি তোমাকে বারিয়ামু।
লাঠি দি বারিয়ামু।
সকালকুর নাস্তা উস্তা করিয়া আমরা এখন দিলাইছি বাড়ির উদ্দেশ্যে রওয়ানা।